হাওড়ার বাঁকড়ায় সামান্য ধাক্কায় ছুরিকাঘাত, আশঙ্কাজনক যুবক। হাওড়ার বাঁকড়া নিউ মণ্ডলপাড়া এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক যুবককে ছুরিকাঘাত করার অভিযোগ উঠেছে। আহত যুবকের নাম সমীর। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় ডোমজুড় হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বাঁকড়া নিউ মণ্ডলপাড়া এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সমীর। সেই সময় সানোয়ার নামে এক ব্যক্তির সঙ্গে তার সামান্য ধাক্কা লাগে। এই সামান্য ধাক্কা লাগাকে কেন্দ্র করে প্রথমে বচসা শুরু হয়। কথকাটাকাটির এক পর্যায়ে সানোয়ার হঠাৎই পকেট থেকে একটি ছুরি বের করে সমীরের পেটে ঢুকিয়ে দেয় বলে অভিযোগ। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন সমীর। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ডোমজুড় হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে, সমীরের অবস্থা আশঙ্কাজনক। অভিযুক্ত সানোয়ার এলাকার একজন অসামাজিক কার্যকলাপে যুক্ত ব্যক্তি বলে স্থানীয়দের অভিযোগ। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছে?
হয়েছিল দুজন ওরা রাস্তার মধ্যে, ও আগে থেকে আসছে, ওর সামনে দিয়ে যাচ্ছিল, মানে ওকে ধাক্কা লেগেছে, ওকেও ধাক্কা লেগেছে, ওর কলার ধরেছে, ও কলার ধরেছে। তারপরে কি হলো, দু দু- দু ব্যক্তির সাথে হাতাপাই হয়েছে, ওকে মারলো, একে মারলো। লাস্টে ও ছুরি অলরেডি ক্যারি করা ছিল, ও বের করে ওর পেটে মেরে দিল। ঠিক আছে, মেরেছে, ও ছুরিটা নিয়ে ঘুরছে, এটা সাহস কি কে দিয়েছে ওকে? ও তোলাবাজি মানে ওর কোনো কাজ নেই। ও আগে সাতটা ফাড়ে টাকা চালাতো, ঠিক আছে, এখন একটু বাইরে থেকে এসে যে কাজ করে, আর কোনো ওর কাজ নেই। যে স্বামীরকে যে মেরেছে, ওটা একটা সতেরো আঠারো বছর ছেলে আছে, ও কাজ করে, আমার ভাইপো।
মেরেছে তার নাম?
তার নাম হচ্ছে সানওয়ার। ওর সাথে ছিল বিক্কি, ওর বন্ধু। ওর কোনো কাজ নেই, ওর সাথে ঘুরে, ঠিক আছে, সানওয়ারের কোনো কাজ নেই।
আপনার কি হয়?
ওইটা আমার ভাইপো, ও কাজ করে। হ্যাঁ, আমার ভাইপো, সতেরো আঠারো বছর ছেলে আছে, ও কাজ কাম করে। এই সানওয়াজের কিছু কাজ নেই, সারাদিন পাড়ার মধ্যে লোককে কমেন্ট পাস করছে। ওকে সাহসটা কে দিচ্ছে? এরকম ছুরিটা নিয়ে ক্যারি করছে, কেউ তো সাহস দিচ্ছে ওকে।
আপনি প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা সব জানিয়েছি, প্রশাসনকে অ্যাকশন নিতে হবে। যদি আজকে কমপ্লেন করেছি, আমরা ফাঁড়ি দিয়েছি, ওরা মেডিকেল করতে হয়েছে।
কমপ্লেন করেছেন?
তারপরে প- আহ, প্রশাসন যদি অ্যাকশন না নিলে আমরা কোথায় যাব? যদি কিছু হয়ে যেত, আচ্ছা একটা মার্ডার হয়ে যেত, ঘটনা ঘটে যেত, এর দায়িত্বটা কে নেবে? সেইটাই আমার বক্তব্য আছে। আর তারপরে একে সাহসটা কে দিচ্ছে? একটা সাধারণ ছেলে, কিছু কাজ কাম নেই, আগে সাতটার ফলে টাকা চালাতো, এখন এই ছুরিটা ক্যারি নিয়ে করছে, একে সাহসটা কে দিচ্ছে? কেউ তো আছে পিছনে। একটা সাধারণের সাধারণ ছেলে নিয়ে ঘুরছে ছুরিটা, তাহলে মানেটা কি? আমরা তো সব কাম আমার নাম আমার নাম হচ্ছে কামাল উদ্দিন।
আপনার নাম?
আমি।
ঘটনা হয়েছে আমাদের মসজিদের কাছে, নিউ মন্ডল পাড়া, ঠিক আছে।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.